গ্রামে অধিকাংশ ইয়েতে এইসব কুয়া থাকে। আর কুয়াগুলো কি হয়ে যায়, সাইডের রিং, পাকা রিং দেওয়া থাকে না, অনেক সময় পাকা রিংগুলো কি হয়ে যায়, ধসে যায় না, ধসে নিচে যাওয়ার ফলে সাইড থেকে এইসব দেখেন, সাইডে মাটিগুলো ভেঙে নিচে পড়ে যায়, ভরাট হয়ে যায়, জল থাকে না। শীতের সময়, এখন ফাল্গুন মাস চলছে, জলের হাহাকার। এখন বাধ্য হয়ে এখানকার এক বাসিন্দা, চেংকুড়ি বাগানের এক বাসিন্দা এখানে কুয়া মাটি খুঁড়ে নিচ্ছেন জল পাওয়ার জন্য। এটা বিরাট সমস্যা হয়ে গেছে এখানে। সরকার এই বিষয়টিতে নজর না দিলে ভবিষ্যতে পরিস্থিতি আরও ভয়ঙ্কর হবে। অনেকেই বলছেন, চতুর্দিকে গ্রামাঞ্চলে অবাধে বন ধ্বংস হচ্ছে, পাহাড় কাটা হচ্ছে, গাছপালা কাটা হচ্ছে, ফলে জলবায়ুর স্তর অনেক নিচে চলে যাচ্ছে। ফলে গ্রামাঞ্চলে মানুষ কুয়োর যে ভরসা করছেন, সেটা এক সমস্যায় সৃষ্টি হয়ে যাচ্ছে। অধিকাংশ কুয়োতে জল থাকছে না। শীতের সময় এলেই জল শুকিয়ে যাচ্ছে। প্রতি বছর এভাবে কুয়োর মাটি শ্রমিক নিয়োগ করে খুলতে হয়, কিন্তু খোলার পরও সেরকম জল পাওয়া যাচ্ছে না। ফলে গ্রামাঞ্চলে জলের হাহাকার তীব্র আকার ধারণ করেছে। জল জীবন মিশন থাকলেও সেদিক দিয়ে জল সরবরাহ মোটেই হচ্ছে না। জল সরবরাহ প্রকল্প এক প্রকার গুটিয়ে পড়েছে। পিএইচই প্ল্যান্ট থেকে <clears throat> জল সরবরাহ হয় না। এসব অনেক অসংখ্য অভিযোগ রয়েছে, তাই এদিকে সরকার নজর দিতে হবে।